বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এড্রিক বেকারের মাটির হাসপাতালটি দেখতে যাওয়ার। শেষমেশ সিদ্ধান্ত নিয়েই নিলাম হাসপাতালটি দেখার জন্য। একটি সিএনজিতে উঠে গেলাম। হাসপাতালটি দেখার পর সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। হাসপাতালটি হচ্ছে আপনার টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার কালিয়াকুড়ি কালিয়াকুড়িতে। এত ভিতরে এমন একটি হাসপাতাল দেখে যে কারোরই মন কেড়ে নেবে। এখানে দুটি বিভাগ আছে, ইনডোর বিভাগ ও আউটডোর বিভাগ। প্রথমে আউটডোর বিভাগে গেলাম, দেখতে পেলাম অনেক নারী পুরুষ বসে আছে তাদের স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য। প্রতিদিন অনেক গরিব রোগী এখানে চিকিৎসা নিতে আসে। তো তার পাশেই রাস্তার ওপারে হচ্ছে ইনডোর বিভাগ। ইনডোর বিভাগে অনেক রোগী এখানে ভর্তি থাকে। ইনডোর বিভাগে সর্বোচ্চ চল্লিশ জন রোগী এখানে ভর্তি থাকতে পারে। এখানে ছোট বড় সব ধরনের চিকিৎসাই করা হয়, ডায়াবেটিস চিকিৎসা করা হয়। হাসপাতালের পরিবেশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে প্রত্যেক স্বাস্থ্যসেবী কাজের প্রতি খুবই আন্তরিক।